মা আমি আসছি, আমার ফিরতে আজ লেট হবে।
সাবধানে যাস বাবা।
ঠিক আছে।
ও বাবা রে, মাজাটা আমার গেল। তুই?
হ্যাঁ আমি। কেন, তুই কি ভাবছিলি হিন্দি সিনেমার নায়ক অক্ষয় কুমার?
সিনেমার অক্ষয় কুমারের কি দরকার, আমার তুই থাকলেই হবে।
তাই বুঝি?
হ্যাঁ, তবে তুই মানুষটা একদমই ভালো না, তোর ভিতরে মায়া দয়া বলে কিছুই নেই।
কেন, তোর হঠাৎ আমাকে এত নির্দয় বলে মনে হলো কেন?
কেন হবে না বল, সে কখন থেকে আমি এখানে পড়েই রয়েছি, একা একা উঠতেই পারছি না। তুই তো একটু সাহায্য করতে পারিস নাকি?
ও এই ব্যাপার, বেশ দে হাত।
আমাকে সাহায্য করার জন্য তোকে অনেক অনেক thank you.
কি?
আরে thank you, thank you.
ওটা thank you না, ওটা হলো thank you, মানে ধন্যবাদ।
ওই হলো।
হলো বললেই হবে, তুই হয়তো ভুলে যাচ্ছিস আমি হলাম এই গ্রামের সব থেকে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আর ভবিষ্যতে তুই যদি আমার বউ হয়ে এইভাবে ভুলভাল ইংরেজি বলিস তাহলে আমার মান সম্মানটা কোথায় থাকবে বলতো?
ধুর, তুই শুধু তোর মান সম্মানটাই দেখলি, আর এদিকে টানা 3 বছর ধরে বিয়ে করব বিয়ে করব বলে আশাতেই রেখে দিয়েছিস, ভাল লাগে না।
বাবা, আমার শোনাটা রাগ হয়েছে বুঝি? শোন, কথা যেহেতু দিয়েছি বিয়ে তখন করবই।
কিন্তু কবে?
আসলে কি বলতো, বাড়িতে ছোট ভাই বোনদের লেখাপড়ার দায়িত্ব আর বাবা মার কর্তব্য পালন করতে গিয়েই দিন শেষ, তাই ভয় হয় এখন যদি তোকে বিয়ে করে বাড়ি নিয়ে যাই তাহলে সবার কর্তব্য পালন করতে গিয়ে দিন শেষে যদি তুই কিছুই না দিতে পারি।
আমার কিছু লাগবে না, আমার শুধু তোকে হলেই হবে।
তাই বুঝি? যাই হোক, এবার আমার দেরি হয়ে যাচ্ছে, এবার আমাকে যেতে হবে, বাকি কথা না হয় পরে হবে।
যাচ্ছি যা, আমাকে কবে বউ বানিয়ে তোর বাড়িতে নিয়ে যাবি সেটা তো বলে যা।
তোর অতই যখন বউ হওয়ার শখ, তখন এই মাসে শুক্রবারেই তোকে বিয়ে করে নিয়ে যাব।
সত্যি? এই মাসের শুক্রবার মানে আজ মঙ্গলবার, এই মাসের 29 তারিখ, কাল 30, পরশু 31 তারিখ, বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো এই মাসে শেষ। এই মাসে তো আর কোনো শুক্রবার নেই, তার মানে ও আমাকে আবার ধোকা দিল। ভাল লাগে না।
Sufiyan, তুই কোথাও যাচ্ছিস?
কেন মা, তুমি কিছু বলবে?
বলা বলি বলতে গেলে দেখ, তুই তো অনেক বড় হয়েছিস, বাড়ির পরিস্থিতি বুঝতেই পারছিস। তোর আব্বা এরকম হাড়ের রোগী, তার ওপর পরিবারের লোকে এত ভরণ পোষণ, তোর বড় ভাই আর একা কত সামলাবে বল? বলছি তুইও না হয় একটু ছোটখাটো কিছু করে পরিবারের একটু সাহায্য করতে তো পারিস।
মা, তুমি কি যে বলো, আমার বয়স কত বলো যে আমি পরিবারের দায়িত্ব নেব? আর তাছাড়াও ভাইয়ের মতন ওইসব টিউশন মিশন পড়িয়ে না আমার দিন যাবে না। আর সংসারে যদি দায়িত্ব নিতে হয় তাহলে চাকরি করে ভালোভাবে নেব, বুঝলে? তোমার এই বড় ছেলের মতো নুন আনতে পান্তা ফোড়াই সেভাবে নেব না।
Sufiyan.
হ্যাঁ, যেটা বললাম সেটা ঠিক বললাম।
আচ্ছা মা, বড় ভাইয়া চলে গেছে?
হ্যাঁ, কেন কিছু বলবি?
এই রে, আমার তো দুটো খাতা কেনার ছিল, এবার কি করি?
কাল নিলে হবে না?
না মা, ওগুলো খুবই আর্জেন্ট। বেশ, আমি রাজু আঙ্কেলের দোকান থেকে নিয়ে যাব, তুমি বরং মনে করে ভাইয়াকে টাকাটা দিয়ে দিতে বলো।
আরে সুরজ, কোথাও যাচ্ছিস? এইদিকে আয়, একটু গল্প করি, আড্ডা দিই।
না রে ভাই, আমার একদমই সময় নেই।
সময় নেই কেন, কোথায় যাবি?
আমার একটা টিউশন পড়ানো আছে, সেখানেই যাব।
জীবনে অর্ধেক সময়টা তো কাজ করেই কাটিয়ে দিলি, একটু নিজেকেও সময় দে।
যদি সেরকম কখনো সুযোগ পাই তাহলে অবশ্যই দেব। কি হলো Jhilik, তোমার কি কোনো প্রবলেম হচ্ছে?
না না স্যার।
যদি কোনো অসুবিধাই না হয় তাহলে তাড়াতাড়ি লেখাটা শেষ করছো না কেন?
স্যার, আপনি এভাবে বলছেন কেন? আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আপনাকে আমাকে পড়ানোর জন্য মাসের শেষে একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হয়।
আসলে আমি তোমাকে সেভাবে বলতে চাইনি।
কি ব্যাপার, কি হলো কি? মাস্টার মশাই আর ছাত্রীর মধ্যে অত কথা কাটাকাটি কিসের?
না না আঙ্কেল, সেরকম কিছুই না।
কিছু না বললেই হবে? দেখো না পাপা, পড়াতে পড়াতে সময়টা একটু বেশিই লেগে যায়, তাই স্যার আমাকে কথা শোনাচ্ছে।
আমি সে বলতে চাইনি। আসলে আঙ্কেল, আপনি তো আমার পরিবারের সম্বন্ধে সবই জানেন, কিভাবে আমায় একলাই পরিবারে হাল টানতে হয়, সেই জন্য আমাকে চারিদিকে সময় দিতে হয়, তো তাই Jhilik কে বলছিলাম আর কি।
তাহলে শোনো, আজ থেকে আমার মেয়ে তোমার কাছে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়বে, তার বিনিময়ে আমি তোমাকে আরও এক্সট্রা টাকা দেবো, ঠিক আছে?
কিন্তু স্যার।
আর কোনো কিন্তু না, that's final.
তুমি সত্যি বলছো পাপা? ও পাপা, তুমি সত্যিই আমার বেস্ট পাপা।
পাগলি মেয়ে। তাহলে মাস্টার মশাই ওই কথাই রইল।
ঠিক আছে আঙ্কেল।
বেশ, তবে তোমরা এখন লেখাপড়া করো, আমি যাই।
আচ্ছা সুরজ, তুই বলেছিলিস না যে তুই নতুন একটা কাজ করবি?
করবো তো বলছিলাম, কিন্তু যাকে আমি টিউশন পড়াই তারা ছাড়তেই চাচ্ছে না।
ছাড়তে চাইছে না বললেই হবে নাকি? কেন, তোর মুখে কথা নেই? তুই বলতে পারলি না যে এতে তোর পোষায় না?
আমি বলবো কি, তার আগে তো ওনারাই বললেন যে উনি সামনে মাস থেকে আরও 2000 টাকা বেশি দেবেন।
মাত্র 2000 টাকা দেবে? আচ্ছা ভাই, তোর কি মুখে কোনো কথা নেই? আমি যতদূর জানি ওনারা খুব বড় লোক, তুই না হয় 2000 টাকার জায়গায় 4000 টাকা চেয়ে নিতি।
Sufiyan, এসব তুই কি বলছিস?
ও তো ঠিকই বলেছে, তোর জায়গায় যদি আমি থাকতাম না তাহলে সেই একই কথা বলতাম।
আব্বা, তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমি ওখানে পড়াতে যাই, কোনো বিগনেকে ডিল করতে নয়।
দেখেছো দেখেছো, ওর ইনকামে দুটো খাই তো, তাই ঠিক কথা শুনিয়ে দিল।
আব্বা, এসব তুমি কি বলছো? তুমি আমার ইনকামে খাও বলে আমি তোমার কথা শোনাবো কেন? তোমরা আমার পিতামাতা, তোমাদের দেখাশোনা করাটাই সন্তান হিসেবে আমাদের কর্তব্য, আর আমি শুধু সেটাই করতে চাই।
দেখেছো, সারাদিন খাটাখাটনি করে ছেলেটা শান্তি করে দুটো ভাতও খেতে পেল না।
তোমার বুঝি খুব দরদ হচ্ছে তো? অতই যখন দরদ তখন যাও না, ভাতের থালাটা নিয়ে গিয়ে তোমার বড় ছেলের মুখে গিয়ে ধরো, যত্তর সব।
এ কি, এই অসময়ে আজ তুই এখানে বসে? তোর কলেজ নেই?
আছে, কিন্তু আমার যেতে ইচ্ছা করছে না।
কেন, তোর মন খারাপ বুঝি?
হ্যাঁ রে, পরিবার টেনশন নিতে পারছি না, দিন দিন খরচা বেড়ে চলেছে, অথচ ইনকাম বাড়ছে না। আব্বার ওষুধ কিনা, ভাই বোনদের লেখাপড়া, সংসার খরচা, আমি আর পেরে উঠছি না।
ও এই ব্যাপার, এতেও তো চিন্তার কি আছে? এতদিন সহ্য করলি, আর কটা দিন সহ্য কর, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তোর কোথায় যেন ঠিক হয় রে।
রাকেশ ভাই, ও রাকেশ ভাই, বাড়িতে আছো নাকি?
আরে Rejaul, তুমি এসো এসো, ভিতরে এসো। তো হঠাৎ আজ আমাদের বাড়ি কি মনে করে?
আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম তো, তাই ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই।
মা, আমি আমার একটা বান্ধবীর বাড়ি অ্যাসাইনমেন্ট করতে যাচ্ছি। Sufiyan ভাইয়া বাড়ি ফিরলে ওকে তুমি আনতে।
ঠিক আছে, তুই সাবধানে যাস।
আরে রাকেশ ভাই, ওটা তোমার মেয়ে নাকি? মেয়েটা তো ভারী সুন্দর। বলছি আমার হাতে একটা ভালো পাত্র আছে, তোমার মেয়ের বিয়ে দেবে?
পাত্র?
দাঁড়াও, আমার কাছে ছবি আছে।
বাহ, ছেলেটা তো সত্যিই খুব সুন্দর দেখতে।
শুধু কি সুন্দর, বড়লোক বাপের একমাত্র ছেলে, আর ওর বাপের বিশাল বড় একটা ব্যবসা আছে, আর সেই সব কিছু দেখাশোনা করে।
বেশ, তবে ছবিটা আমাদের কাছে থাকুক, আমি বাড়ির সবাইকে দেখিয়ে তাদের সাথে আলোচনা করে বাকিটা না হয় তারপর জানাবো।
আচ্ছা আচ্ছা, আজ তাহলে আমি আসি।
সবই তো বুঝলাম, কিন্তু তোমরা একটা কথা কিছুতেই বুঝতে পারছো না। আমরা কোথায় আর ওরা কোথায়? আমাদের দিন চলে কোনো রকম, অন্তত সাধারণভাবে, আর ওরা অত বড় লোক মানুষ।
তাতে কি হয়েছে? তাই বলে কি কোথাও লেখা আছে যে বড়লোকদের সাথে গরিবদের সম্পর্ক তৈরি করা যাবে না?
আমি সেভাবে বলতে চাইছি না।
সুরজ তো একদিক দিয়ে ঠিকই বলেছে, শুধু কি বড় লোক তাই, এই বিয়ে তো ওদের দাবিও আছে। 2 লক্ষ টাকা, 4 ভরি গহনা, ছেলেকে একটা মোটরসাইকেল, এত কিছু আমরা কোথায় পাবো?
কেন? সেই জন্য তো তোমার বড় ছেলে আছে।
এত কিছু আমি জোগাড় করব, কিন্তু আমি কোথায় পাবো? না না, এত কিছু জোগাড় করা আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না মানে? আচ্ছা ভাই, আমি তো তোমার নিজেরই বোন বলো, তাহলে বড় ভাই হয়ে তুমি চাও না যে আমি সুখে থাকি?
কেন চাইবো না, অবশ্যই চাই। তোরা তো আমার ছোট ভাই বোন, তোরা সুখে থাকলেই তো আমরা সুখী।
তাই যদি হয় তাহলে এই বিয়েতে রাজি হচ্ছ না কেন? একটা কথা তোমরা সবাই শোনো, বিয়ে যদি করতেই হয় তাহলে আমি এই ছেলেকেই বিয়ে করব। এবার বাকিটা তোমরা ভাবো।
কি রে খোকা, কি ভাবছিস?
আচ্ছা মা, আমি জীবনে কি এমন পাপ করেছি যার জন্য উপর আল্লাহ বারবার আমাকে এরকম সংকটের মুখে ফেলে?
পাগল ছেলে, কে বলেছে তুই পাপ করেছিস? আসলে কি বলতো, ওপরওয়ালা তোকে একটু সবার থেকে বেশি ভালোবাসে তো, তাই তোর ধৈর্যের পরীক্ষা নিচ্ছে।
মা।
Sir, sir, sir,
হ্যাঁ বলো।
কখন থেকে ডাকছি, আপনি কোনো সাড়াই দিচ্ছেন না। আপনার কি কিছু হয়েছে?
সেরকম কিছুই না, আসলে আমি একটু টেনশনের ভিতরে আছি তো তাই।
টেনশন? কি টেনশন, আমাকে বলা যাবে না?
তুমি বাচ্চা মেয়ে, এসব শুনে কি হবে বলো?
বেশ, আপনি যখন বলতেই চাইছেন না তখন আর আমি জোর করব না।
এ কি, তুমি বই গোছাচ্ছ কেন?
আজ এইটুকুই থাক, আর পড়ব না।
পড়বো না মানে?
আসলে আজ তোমার সাথে, মানে আপনার সাথে পাপা কিছু আর্জেন্ট মিটিং করবে, এই জন্য আমার আজ ছুটি।
মিটিং? কিসের মিটিং?
সেটা জানতে হলে তো সেই জন্য আমাদের নিচে যেতে হবে না। তাড়াতাড়ি এবার চলুন তো। পাপা, এই দেখো আমি স্যারকে নিয়ে চলে এসেছি।
তুমি তো দেখছি তোমার স্যারকে নিয়ে না, একেবারে তুলে নিয়ে চলে এসেছো।
না মানে আপনি কি বলার জন্য ডেকেছেন বলেন।
তাহলে শোনো, পরশু Jhilik এর বার্থডে, তাই তুমি সহ তোমার পুরো পরিবারের নিমন্ত্রণ থাকলো। পরশু অবশ্যই তুমি তোমার বাবা মাকে সঙ্গে করে নিয়ে আসবে, ওনাদের সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
ঠিক আছে আঙ্কেল, এটুকুই? না মানে আর কিছু বলবেন?
না, ব্যাস এইটুকুই।
তাহলে আজ আমি আসি।
হ্যাঁ।
ছেলেটা কিন্তু মন্দ নয়।
সত্যি বলছো?
কি রে, কি ব্যাপার? নতুন কনে বলে কথা, কোথায় আনন্দ ফুর্তি করবি তা না, এখানে চুপচাপ বসে।
আরে Nasrin, তুই আজ এতদিন পর?
এই তোমাদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছিলাম, শুনলাম নাকি তোমার মেয়ের বিয়ে, তাই ভাবলাম যাচ্ছি যখন তখন না হয় নতুন কনের সাথে দেখা করেই যাই।
এসেছিস যখন ভালোই করেছিস।
তখন থেকে কি নতুন কোণে নতুন কোণে করে চিৎকার করছো? সত্যি কথা বললেই তো হয়, কার সাথে দেখা করতে এসেছো?
কি কি বলছিস তুই? কার সাথে আবার? তোর সাথে দেখা করতে এসেছি। দেখ বর্ষা, তুই হয়তো ভুলে যাচ্ছিস আমি তোর থেকে বয়সে বড়, তাই আমার সাথে একদম এরকম ফাজলামি করবি না।
ঠিক আছে ঠিক আছে বাবা, তোরা এবার থাম। মেয়ে হয়ে যখন জন্মেছিস তখন ঠিক একদিন না একদিন সবাইকেই পরের বাড়ি যেতে হবে।
ও যাবে কি মা, ও তো আসবে।
আবার দাঁড়া, আজ তোর মজা দেখাচ্ছি।
কি আমার কথা মিলল তো?
তবে রে। চাচি, আমি চলে গেলাম।
ওম্মা, তুই এখনই চলে যাবি?
হ্যাঁ চাচি, না হলে এরপর বেলা হয়ে গেলে আর একা একা যেতে পারবো না।
একা একা যাওয়ার কি দরকার, আমার ভাই আছে না তোমার জন্য।
তুই তো কোনোদিনই পাল্টাবি না বল।
বর্ষা তো ঠিকই বলেছে। তুই একটা কাজ কর সুরজ, তুই Nasrin কে একটু এগিয়ে দিয়ে আয়। মেয়ে মানুষ বুঝতেই পারছিস, তাতে আবার আজকালকার দিনটাও খারাপ।
ঠিক আছে মা।
আজ তবে আসি চাচি।
হ্যাঁ মা যা, আবার আসিস।
আজকাল মনে হয় আজ তুই একটু বেশিই ব্যস্ত থাকিস, আগের মতো সেরকম দেখা বা কথা কিছুই হয় না।
আসলে বর্ষার বিয়ে নিয়ে একটু চাপে আছি তো, তাই। বর্ষার বিয়েটা বেরিয়ে যাক, তারপর না হয় তোর আর আমার কথাটা বাড়িতে সবাইকে জানাবো।
সত্যি বলছিস তুই?
এক মিনিট দাঁড়া,
হ্যালো স্যার, কোথায় আছেন?
এই তো একটু রাস্তার দিকে এলাম। কেন Jhilik, কিছু বলবে?
আসলে আজ আপনি পড়াতে আসেননি তো, তাই আপনাকে খুব মিস করছিলাম, তাই ফোনটা লাগালাম।
ও এই ব্যাপার, আর কিছু বলবে?
না, তবে আগামীকাল অবশ্যই করে আঙ্কেল আর আন্টিকে কিন্তু আপনার সাথে করে নিয়ে আসবেন।
ঠিক আছে, এবার তাহলে রাখি।
আচ্ছা, মেয়েটি কে ছিল?
আমার একটা ছাত্রী।
শুধুই ছাত্রী? কথা শুনে তো মনে হলো না।
বিশ্বাস কর, ও শুধুমাত্র আমার ছাত্রী, এর বাইরে অন্য কোনো সম্পর্ক নেই।
আমি কি তোকে বলেছি যে ওর সাথে তোর কোনো সম্পর্ক আছে? আচ্ছা সুরজ, যদি কোনো দিন এরকম পরিস্থিতি আসে যে আমার আর তোর জীবনে হয়তো নতুন কেউ এলো, আর এই দুজনের মধ্যে তোকে যে কোনো একজনকে বেছে নিতে বললে, তাহলে তুই কাকে নিবি?
এটা আবার বলতে হয়? অবশ্যই তোকে বেছে নেব, তুই তো আমার সে ছোটবেলার সঙ্গী।
সত্যি বলছিস?
সত্যি।